আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন এক রহস্য, এমন এক নিদর্শন নিয়ে কথা বলতে যাচ্ছি যা হয়তো আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। কখনো কি খেয়াল করেছেন, হঠাৎ কোনো প্রজাপতি, কোনো ফড়িং বা এক ছোট্ট জোনাকি আপনার ঘরে ঢুকে পড়ে? আমরা অনেকেই এটাকে কাকতালীয় মনে করি, কিন্তু আল্লাহর দুনিয়ায় কিছুই কাকতালীয় নয়। প্রতিটি সৃষ্টি, প্রতিটি নড়াচড়া, প্রতিটি আলো সবই আল্লাহর হুকুমে চলে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আকাশ ও জমিনে চলমান কোনো প্রাণী নেই, সবই তার নিয়ন্ত্রণে। সূরা হুদ ৬। এর মানে একটি ক্ষুদ্র প্রজাপতির ডানাও Allah er ishara ছাড়া নড়ে না। তাহলে এমন ছোট্ট প্রাণীগুলো যখন আপনার ঘরে প্রবেশ করে, এর কি কোনো হিকমত থাকতে পারে না? আল্লাহ কি আপনাকে কিছু দেখাতে চান না? কোনো বার্তা, কোনো সতর্কতা অথবা কোনো রহমত? আজ আমরা কোরআন হাদিসের আলোকে জানব ঘরে প্রজাপতি, ফড়িং ও জোনাকি প্রবেশ করলে আসলে কি বোঝায়। চলুন শুরু করি জান্নাতের আলো এর আজকের হৃদয় ছোঁয়া ভিডিও। ঘরে প্রজাপতি প্রবেশ করলে কোরআন হাদিসের আলোকে কি বোঝায়? প্রিয় দর্শক, যখন কোনো প্রজাপতি হঠাৎ আপনার ঘরে এসে বসে যায়, আপনি কি কখনো গভীরভাবে ভেবেছেন কেন সে এলো? প্রজাপতি এমন একটি সৃষ্টি, যাচাই করলে দেখা যায় এটি খুব ভয় পায়, নিশ্ছিদ্র পরিবেশ ব্যতীত কোথাও যায় না। কিন্তু যখন এটি মানুষের ঘরে প্রবেশ করে, তখন আল্লাহর হিকমতের দরজায় নতুন এক ব্যাখ্যা খুলে যায়। আল্লাহ তাআলা বলেছেন, তিনি পৃথিবীতে বিচরণকারী সব প্রাণীকে সৃষ্টি করেছেন এবং তিনি জানেন তাদের স্থায়ী বাসস্থান ও অস্থায়ী আবাস। সূরা হুদ ৬১। এই আয়াত আমাদের শেখায়, একটি প্রজাপতির মুহূর্তের সিদ্ধান্ত আল্লাহর ইলমের বাইরে নয়। তার উড়ে এসে কোনো ঘরে বসা এটা নিছক ঘটনা নয়, এর পেছনেও থাকে আল্লাহর রহমত, বার্তা অথবা পরীক্ষা। অনেক সময় প্রজাপতির ঘরে ঢোকাকে সুসংবাদের ইশারা হিসেবে দেখা হয়, কারণ এটি সাধারণত শান্ত পরিবেশ, পরিচ্ছন্ন জায়গা এবং ইতিবাচক আধ্যাত্মিক শক্তির দিকে আকৃষ্ট হয়। কখনো এটি আল্লাহর রহমতের আবাস হতে পারে, একটি শান্তিময় সময় আসছে, কিংবা আপনার ঘরকে ফেরেশতারা ভালোবেসে পরিবেষ্টন করছে। হাদিসে এসেছে, যেখানে আল্লাহর জিকির করা হয় সেখানে ফেরেশতারা উপস্থিত হয়, রহমত ঢেকে ফেলে এবং আল্লাহ তাদের স্মরণ করেন। মুসলিম। যদি আপনার ঘরে জিকির, কোরআন তিলাওয়াত, দোয়া দরুদ হয়ে থাকে, তবে আল্লাহ তা প্রজাপতির মতো কোমল সৃষ্টির মাধ্যমে এক ধরনের শান্তির ইঙ্গিত দেখাতে পারেন। কখনো কখনো প্রজাপতির আগমন হয় আপনার দুঃখ কমে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে, আপনার ঘরে রহমতের বাতাস বইছে এবং আপনাকে ধৈর্য ধরে আরও একটুখানি আল্লাহর উপর ভরসা রাখতে হবে এর নীরব বার্তা হিসেবে।
প্রজাপতি আল্লাহর এক নরম কোমল শান্তির নিদর্শন, আর যখন সে আপনার ঘরে আসে তখন বুঝে নিন আপনার ঘরে এমন কিছু আছে যা আল্লাহ পছন্দ করেছেন। ঘরে ফড়িং প্রবেশ করলে কোরআন হাদিসের আলোকে কি বোঝায়? প্রিয় দর্শক, ফড়িং এমন একটি সৃষ্টি যাকে আরবি ভাষায় বলা হয় জারাত। কোরআনে ফড়িংয়ের উল্লেখ এসেছে আল্লাহর কুদরতের অন্যতম নিদর্শন হিসেবে। যখন একটি ফড়িং আপনার ঘরে প্রবেশ করে, অনেকেই এটিকে অবহেলা করেন, কেউ এটাকে অশুভ মনে করেন, কিন্তু ইসলাম এ ধরনের কুসংস্কারকে সমর্থন করে না, বরং প্রতিটি সৃষ্টি আল্লাহর নিদর্শন বহন করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তার নিদর্শনের মধ্যে রয়েছে আকাশ ও জমিনের সৃষ্টি এবং এতে বিচরণকারী প্রাণীদের বিস্তার। মানে ফড়িংও আল্লাহর নিদর্শন, আর তার আগমন কখনো কখনো আপনার জীবনে নতুন পরিবর্তনের ইশারা দিতে পারে। ফড়িং সাধারণত বাইরে মুক্ত বাতাসে বসবাস করে, কিন্তু যদি হঠাৎ এটি ঘরের মধ্যে প্রবেশ করে, তবে আলেমদের মতে এটি তিনটি বিষয় নির্দেশ করতে পারে। এক, আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে চলেছে, আপনাকে ধৈর্য ও কৃতজ্ঞতার নতুন শিক্ষা দেওয়া হবে। এক, আল্লাহ আপনাকে কিছু উপলব্ধি করাতে চান। হাদিসে এসেছে, মুমিনের জীবনে যা ঘটে তা সবই তার কল্যাণ হয়। মুসলিম। সুতরাং ফড়িংয়ের আগমনও কল্যাণের একটি অংশ হতে পারে। আরেকটি বিষয় হল, ফড়িং সাধারণত আলোতে আকৃষ্ট হয়। যদি সে আপনার ঘরে আসে, অনেক আলেম বলেন এটি নির্দেশ করে যে ঘরে আলো, উষ্ণতা, শান্তি এবং নিরাপত্তার পরিবেশ রয়েছে। আল্লাহর রহমত যখন একটি ঘরকে ঢেকে রাখে, তখন ছোট ছোট প্রাণীরাও সেই প্রশান্তির দিকে আকৃষ্ট হয়। কখনো কখনো ফড়িংয়ের আগমন আপনাকে একটি গভীর বার্তা দেয়। ঘরে জোনাকি প্রবেশ করলে কোরআন হাদিসের আলোকে কি বোঝায়? প্রিয় দর্শক, জোনাকি এমন একটি সৃষ্টি যার দেহে আল্লাহ এমন আলো বসিয়ে দিয়েছেন যা নিজে থেকেই জ্বলে ওঠে। মানুষের তৈরি কোনো আলো তার মতো পবিত্র নয়, কারণ এটি আল্লাহর সরাসরি কুদরতের নিদর্শন। যখন একটি জোনাকি আপনার ঘরে প্রবেশ করে, এটি অনেক সময় গভীর আধ্যাত্মিক বার্তা বহন করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর আলো, সূরা নূর ৩৫। এই আয়াত আমাদের শেখায় আলো সবসময়ই আল্লাহর কাছ থেকে আসে, আর তার আলো যাকে স্পর্শ করে তাকে পথ দেখায়, তাকে সান্ত্বনা দেয়। জোনাকির ছোট্ট আলো কখনো কখনো এই আয়াতের এক ক্ষুদ্র প্রতিফলন। এটি ঘরে এলে অনেক আলেম বলেন এটি নির্দেশ করে, এক, আল্লাহ আপনার ঘরকে অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনছেন। দুই, আপনি যে দোয়া করছেন তার রাস্তা খুলতে শুরু করেছে। আপনার জীবনের দুঃখ কষ্টের অন্ধকারের মাঝে আল্লাহ সামান্য হলেও আলো পাঠিয়েছেন। জোনাকি সাধারণত শান্ত, নিরাপদ এবং আলোকিত পরিবেশেই প্রবেশ করে। যদি এটি আপনার ঘরে ঢোকে, তাহলে বুঝে নিন আপনার ঘরে রহমত, প্রশান্তি এবং ফেরেশতাদের উপস্থিতির একটি আবাস রয়েছে।
হাদিসে এসেছে, যেখানে কোরআন তিলাওয়াত করা হয় সেখানে ফেরেশতারা নাজিল হয়। তিরমিজি। জোনাকির আগমন অনেক সময় এরই নীরব প্রতীক, অর্থাৎ আপনার ঘরে এমন কিছু হচ্ছে যা ফেরেশতারা পছন্দ করেন। আরও একটি বিষয়, অনেক সময় জোনাকি আসে দুঃখী মনের কাছাকাছি। আপনি যদি কষ্টে থাকেন, হতাশ হন, রাতের অন্ধকারে দোয়া করেন, তাহলে আল্লাহ আপনাকে শান্তির একটি ছোট্ট নিদর্শন দেখান, একটি ছোট্ট আলো যেন আপনাকে বলছে, আশা হারিও না, আল্লাহ তোমার দোয়ার পথে আলো জ্বালিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, প্রজাপতি, ফড়িং বা জোনাকির ঘরে প্রবেশ, এই সব কিছুই আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত। ইসলাম আমাদের শেখায় কোনো কুসংস্কার নয়, বরং প্রতিটি সৃষ্টির মধ্যেই আল্লাহর নিদর্শন খুঁজে নিতে। কখনো এসব ছোট সৃষ্টি আপনার ঘরে আসে শান্তির বার্তা নিয়ে, কখনো পরিবর্তনের ইঙ্গিত নিয়ে, কখনো দোয়া কবুলের পথে একটুখানি আলো হয়ে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে চিন্তাশীল মানুষের জন্য। সূরা নাহল ১১। অর্থাৎ যে মন চিন্তা করে সে এমন ছোট ঘটনাতেও আল্লাহর হিকমত খুঁজে পায়, হোক তা প্রজাপতির কোমল ডানা, হোক ফড়িংয়ের শান্ত আগমন, অথবা জোনাকির ছোট্ট আলো, সবই আপনাকে বলতে চায়, তোমার ঘর আল্লাহর নজর থেকে দূরে নয়, তোমার দোয়া শোনা হচ্ছে, তোমার কষ্ট দেখা হচ্ছে, আর তোমার প্রতি আল্লাহর রহমত ধীরে ধীরে নাজিল হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, শেষে আপনার জন্য আমার দোয়া, আল্লাহ আপনার ঘরকে আলোতে ভরিয়ে দিন, আপনার দোয়া কবুল করুন এবং আপনার জীবনের অন্ধকার দূর করে দিন। আমিন।